Azima all recipe তে স্বাগতম। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো। গরুর গোসের এরকম ঝরঝরা খিচুড়ি অস্থির মজা। আসসালামু আলাইকুম, কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। তো একটা জয়ফল নিয়েছি, যেহেতু গরুর গোশ দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। গরুর গোশ দিয়ে জয়ফল দিয়ে রান্না করলে সেই মজা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পাত্রে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আস্ত কিছুটা শুকনো মরিচ, নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিলাম কিছুটা আস্ত গরম মশলা। দিয়ে দিচ্ছি এখানে ছোটো সোয়াজ, বড় সোয়াজ আর হলো জিরা বাটা 1 চামচের মতো হবে। আর দিয়ে দিলাম এখানে 2-3 চামচ মানে পরিমাণ মতো আদা রসুন বাটা। আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। তো দিয়ে দিলাম এখানে 1 চামচ হলুদ ফাঁকি, 1.5 চামচ মরিচ ফাঁকি। ঝালটা তোমরা যেরকম পছন্দ করো ঠিক ওরকমটাই দিয়ে নিতে পারো। তো গরুর গোশটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, গরুর গোশটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি, দেখো একদম ভুনো ভুনো হয়ে গেছে। জয়ফলটা যে বেটে রেখেছিলাম পাটা দেওয়া পানিটাও ফেলে দিইনি, একদম দিয়ে দিলাম জয়ফল বাটাটা। এখন আবারও ঢাকনা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। এইরকম অনবরতে কিছুক্ষণ পর পরই ঢাকনা খুলে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে ভুনো করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আবারও ঢাকনা দিয়ে দিলাম। পানিটা একদম শুকিয়ে ভুনা করে নিয়েছি গোশটা। তো আমার মেয়েটারও এই খিচুড়িটা আজকে দারুণ মজা লাগছে। তো এই রেসিপিটা যদি ফলো করে বানাও তাহলে বাসা সবাই তোমার একদম প্রশংসা করবে। তো গরু গোশটা ভুনা করে নামিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, কিছুটা রসুন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে ছোটো সোয়াজ, বড় সোয়াজ আর জিরা বাটা। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ ফাঁকি, আধা চামচ মরিচ ফাঁকি। যেহেতু আমার বাসায় ছোটো বাচ্চা আছে এর জন্য মানে ঝালটা খুব কমই দিই। তো এখানে 3-4 ধরনের ডাল নিয়েছি আর চালটা একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা যে ডাল দিয়ে মানে পছন্দ সেই ডাল দিয়েই মানে খিচুড়িটা রান্না করতে পারো। তো চাল ডাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যেহেতু ঝরঝরা খিচুড়িটা রান্না করব। বলকটা চলে এসেছে, এখন ভুনা গোশটা আমি দিয়ে দিচ্ছি। কারণ এক হাত দিয়ে ভিডিও করে এক হাত দিয়ে রান্না করি, বুঝতেই পারো যে কতটা কষ্ট হয়। তো কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে দিয়ে দিছি টেস্টি সল্ট 1 চামচের মতো, আর দিয়ে দিছি স্বাদ মতো নুন। দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, একদম ঝরঝরা হয়ে গেছে, দেখতেই পারতেছো। নামিয়ে নিব। মাশাল্লাহ দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাল্লাহ খেতেও দারুণ হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো, যেহেতু আমার মেয়েও পছন্দ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।